বাহিরে ঝুমঝুম বৃষ্টি, বাংলাদেশ রক্তাক্ত, এর ভিতরে আমি এসেছি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে। আপনারা তো মনে করেন যে আমাদের অনেক লাভ, কত কিছু, তো আমরা এই এক মাসে অনেক লাভ করছি আলহামদুলিল্লাহ, যা বলার বাহিরে, সেটা সকল উদ্যোক্তাই টের পেয়েছে। এখন আসল কথায় আসি। আজকে আমার দুই পাউন্ডের একটা কেকের অর্ডার ছিল। এমনিতেই তো অর্ডার একদমই নাই। চারটা ডিম ভাঙ্গি এবং বিট করতে নেই, বিটও অল্প করি, এর ভিতরে কারেন্টটা চলে যায়। কারেন্টটা চলে যাওয়ার পর আমি তো একটু রেখে দিছি যে কারেন্ট আসেনি দেখি। কেক একটা সেন্সিটিভ বিষয়, যেটা খুবই সাবধানে কাজ করতে হয়। এই ডিম দিয়ে আমি কখনোই কেক বানাতে পারবো না, ও ডিম আমাকে ভেজেই খেতে হবে। কেক কেক জিনিসটা অনেক সেন্সিটিভ, যেটা আমরা বানাই তো আমরা জানি, আর লাভ তো আমাদের অনেক হয়। এই রকমের যে কতবার কতদিন লস হয়েছে সেটা হয়তো হিসাব করে বলতে পারবো না। এরকম ডিম ভাঙ্গি কারেন্ট যায়, কেক ওভেনে দিই কারেন্ট যায়, তারপর ওই কেক চুপসে যায়, কাস্টমারকে দিতে পারি না। অনেক অনেক এরকমের স্মৃতি আছে। তো আজকের সেই ডিম আমার এখনও ফ্রিজে, কিন্তু সকালে ওই ডিম আমার খাওয়া ছাড়া ভেজে আর কোনো উপায় থাকবে না। আমার নতুনভাবে আবার সব কিছু করতে হবে। যদি আল্লাহ কারেন্ট দেয়, না এলে কি হবে তা জানি না। তো এরকমই আমাদের অনেক কিছুই নষ্ট হয়, হয় অনেক প্রোডাক্ট নষ্ট হয়, ডেট ওভার হয়ে যায় অনেক সময়। আমার পাঁচ থেকে ছয়টা ক্রিম ফ্রিজে আছে, আমি ওইটা দিয়ে এখন আর কাজ করতে পারি না। ওটা যখন সিডর হয়েছিল তখন ওই ক্রিমগুলো ফ্রিজে ছিল, পরে আমি বরগুনাতে পাঠিয়ে দিই এবং ওই ক্রিমগুলো যখন আনি ওই ক্রিম আমার পারফেক্ট নেই, কারণ ওই ক্রিমগুলো দানা দানা হয়ে যায় বিট করার পরে, ওই জন্য ওই ক্রিমগুলো একদমই বাতিল হয়ে গেছে। আমি ভাবছি মেয়েদের আইসক্রিম বানিয়ে দেবো, তাও সময়ও পাই না আর বানাইয়েও দিতে পারি না, এরকম একটা অবস্থা। এরকমের অনেক কিছুই আমাদের লস হয়ে যায়। ধরেন ওখানে আমার তিন হাজার টাকার ক্রিম আছে, পুরোই লস। আরও একবার আমি প্রায় তিন থেকে সাড়ে তিন হাজার টাকার চিজ এনে পুরোই লস খাইছি। তো সারা বছর লাভ কী করি, তার চেয়ে লসের সংখ্যাটাই মনে হয় বেশি হয়ে যায়। আর এই কেকটা কিন্তু এক পাউন্ডের ওভারলোড চকলেট কেক। এটা আমার পেজের সব থেকে বেশি পপুলার একটা কেক। কেকটা আমার ম্যাক্সিমাম কাস্টমারই নিয়েছে আর আলহামদুলিল্লাহ সবাই খুব খুব বেশি প্রশংসা করে এই কেকটার। জানি না, যারা চকলেট পছন্দ করেন তাদের জন্য এই কেকটা বেস্ট। আপনার প্রয়োজনে আমার কাছে অর্ডার দিতে পারেন। আমার লোকেশন কাকচিড়া বাজার, আমি পাথরঘাটা, ডৌয়াতলা, সৎকর মোটামুটি সব জায়গায় ডেলিভারি দিয়ে থাকি। বামনা, মঠবাড়ি আমি মাঝে মাঝে ডেলিভারি দিয়ে থাকি, যদি বেশি অর্ডার হয় তখনই। চকলেট কেকটায় কিন্তু অনেকগুলো চকলেট চিপসও থাকে, আপনারা চাইলে নিতে পারেন। আর যদি ভালো লাগে পেজটি ফলো করে রাখেন। আর যে আপুরা ভাইয়েরা ইউটিউব চ্যানেল দিয়ে দেখেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে যায়।
আর কথা বলতে বলতে কিন্তু আমার কেকটা ডেকোরেশন করাও প্রায় হয়ে গেছে। আমি এবার একটু চকলেট গানাশ উপর দিয়ে দিয়ে দিলাম। এক কেকটা কিন্তু অনেক টেস্টি একটা কেক, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। শব্দগুলো কিন্তু বৃষ্টির জন্য এরকম শোঁ শোঁ করতেছিল। বাংলাদেশের জন্য সবাই দোয়া করবেন, যেটা ভালো হয় আল্লাহ যেন সেটাই করে। আজকের জন্য আল্লাহ হাফেজ, দেখা হবে বেঁচে থাকলে খুব শীঘ্রই। আল্লাহ হাফেজ।